আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন এটাই কামনা করি সব সময়। আল্লাহর কাছে সব সময় দোয়া করি আমার ভিউয়ার্সরা সবাই যেন ভালো থাকে এবং সাথে সাথে পুরা দুনিয়ার মানুষ যেন ভালো থাকে, এই দোয়াই করি। আল্লাহ যেন সমস্ত সমস্যা থেকে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখে। তো ভিউয়ার্স, আজকে একটি ছোট্ট ভিডিও দিব, কোনো ট্রাভেল ভিডিও না, কোনো অ্যাডভেঞ্চার ভিডিও না, কোনো ফুড রিভিউ না, কোনো ওয়াকিং ভিডিও না। তো ছোট্ট একটি ভিডিও দিব। এটা আমার ফ্যামিলির জন্য, মানে আমার ছোট দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাদের জন্য একটি জিনিস কেনার ইচ্ছা পোষণ করেছি। আগে থেকেই চিন্তা ভাবনা ছিল, তো পাওয়া যায় হচ্ছে পান্থপথের দিকে। পান্থপথ মেইন রোডে না, পান্থপথ থেকে কানেক্টিং রোড আছে একটা ছোট্ট, মোটামুটি ভালোই, ভিতরের দিকে যেতে হয়। সেটা হচ্ছে কারখানা প্লাস শোরুম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি জিনিস কিনি বা কেনার আদৌ কিনতে পারি কিনা, দামে বনে কিনা, বা অনেক আগে দেখে এসেছিলাম জিনিসটা এখনো আছে কিনা। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর দর্শক, কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন জিনিসটা যদি কিনি কীরকম হবে। আর ভালো মন্দ সব কিছুই মন্তব্য কমেন্টে লিখবেন। তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, এই যে চলে আসলাম সেই দোকানে, দেখতে পাচ্ছেন এই যে দোতলা খাট, উপরে একজনের ব্যবস্থা, দেখুন কি সুন্দর লোহার তৈরি, আর নিচে হচ্ছে দুইজনের ব্যবস্থা। চমৎকার খাটটি দেখতে পাচ্ছেন, চওড়া এবং লম্বা যতটুকু। এটা হচ্ছে 25,000 টাকা চাচ্ছে। এই যে এদিকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে উপরে শোবে। খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। আর এটা দেখুন সাদা, এটাও ঠিক দোতলা খাট, দেখতে পাচ্ছেন।
এই সাইডে সিঁড়ি রয়েছে, তবে এটা হচ্ছে নিচে না, এটাও নিচে দুজন ঘুমাতে পারবে, নিচে ঘুমাতে পারবে দুজন, উপরে একজন। এটাও 25 চাচ্ছে। আর এই পাশেরটা এটা দেখতে পাচ্ছেন, এটাও সাদা, উপরে একজন। সুন্দর, এই দেখুন সুন্দর রেলিং লাগানো, আর ঠিক নিচেও দুজন শুতে পারবে। তো চমৎকার। যাদের ঘর একটু কনজাস্টেড বা রুমগুলো ছোট ছোট, তাদের জন্য খুবই সুন্দর জিনিস এটা। তো দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে এই যে আরেকটি কালার, সুন্দর, এই কালারটিও খুব সুন্দর, রংটিও সুন্দর। তো এটাও 25,000 চাচ্ছে। আর এই যে কালো আরেকটি দেখছেন, এটা হচ্ছে বাঁদিকে, ওটা 20,000। তো এই যে বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, এই যে এদিকে আরেকটি দোলনা রয়েছে, হসপিটালের বেডও রয়েছে। এই যে দোলনাটি খুব সুন্দর, তো ভালোই, খুব চমৎকার। তো আমার এই কালোটা পছন্দ হয়েছে, দেখি আর কিছু কমাতে পারি কিনা। তো আলাপ করে দেখি ওনাদের সাথে। এদিকে টেবিল রয়েছে, বিভিন্ন ধরনের টেবিল, খুবই চমৎকার।